এসে যে আপু আপনার টাকা ম্যানেজ করছেন কিভাবে?
আমরা সদিকপুর টাকা টাকা নেয় মানুষের বাড়ি চাই সত্যি আমার বাবার এই বলতো বাসায় রয়েছে। আপনারা দেশ বিদেশে যারা আছেন তারা আমার বাবার জন্য সাহায্য করেন। আমরা সাহায্য চাইতেছি আপনার কাছে আমার পিতার বাঁচানোর জন্যে।
আহা, একজন মানুষের কত বড় পরিস্থিতি শেষ হলে ঠিক তখন মানুষ সুদে করে চিকিৎসা করে। আহা, আসসালামু আলাইকুম। আজ এমন একজন অসহায়ের কাছে আসছি, আমি কোনো প্রস্তুতি নিয়ে আসি না এখানে যে আমি ওনাকে হেল্প করব, কিন্তু তার অবস্থা দেখে দেখেন তার অবস্থা। চাচা আসসালামু আলাইকুম। দেখেন ওনার একটি পা ছিল আর একটি পা আগে কাটছিল। কি হয়েছিল আপনি একটু বলেন দিন চাচা?
হ্যাঁ, গ্যাংগ্রিন হতো, গ্যাংগ্রিন।
গ্যাংগ্রিন,
হ্যাঁ, গ্যাংগ্রিন যন্ত্রণার বিষয়। আমার রাত দিন 24 ঘন্টা বসে থাকতে হয়, কী করবো কিছু করার নেই। বাড়ি বাড়ি তো হচ্ছেই নাই, কী করবো, যন্ত্রণা,
এত যন্ত্রণা করে।
এত যন্ত্রণা করে। চাই লোকের কাছে সাহায্য পাইছি, চুরি চাই একটু অন্তত ওষুধ কিনতেছি, কী করবো।
এখন এই পা কাটতে কত টাকা গেছে আপনার?
পা কাটলে 30-35 হাজার,
না, তারও বেশি।
আহা, আর ওষুধ দিয়ে বেশি হয়েছে না?
হ্যাঁ, 80-90 হাজার টাকা চলে গেছে।
35,000 টাকা ওষুধ কিনেছি শুধু ওই জায়গায় সাতক্ষীরা।
আহা, মানে শুধু পা কাটতেই প্রায় 40,000 টাকা মতো গেছে, তাই তো?
হ্যাঁ, আর ওষুধ বেশি, আর কিছু নেই।
আপনি কি হন ওনার?
স্বামী আমার।
স্বামী হয় আপনার?
এরা লোক বেতন স্ট্রোক এক বছর,
স্ট্রোকের রোগী। আহা,
আমার মধ্যে কিলো দাঁড়ায় দাঁড়ায় করে রয়েছি হয়েছি
এক বছর।
আহারে। উনি আগে কি করতেন যখন ভালো ছিলেন?
আল্লাহ,
গ্রামে।
ভ্যান চালাইতো। দেখেন একজন মানুষ, ভ্যান চালানো মানুষ, তিনি একটি পা, দেখি একটি পা কিন্তু শেষ। কতদিন আগে চাচা এটা?
এরা 8-10 বছর আগে
8-10 বছর। তারপরে আপনি কি করতেন? একখান পা কেটে,
ওই চাই চিনতে খাই বেড়াতাম
মানে যেটা ভিক্ষা, যেটা বাংলাদেশে বলে ভিক্ষা করতেন উনি।
এক পাকায়।
আসলে যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, এই কারণে শেয়ার করবেন যে ওনার যত অর্থ আমার কাছে আসবে ভিডিওর মাধ্যমে, ভিডিওর থেকে যে ইনকামটা হবে সেটাও আমি ওনাকে দিব। আর এখনই এই হাসপাতালে খরচ আমি শুনলাম ওনারা দিতে পারবে না, এই অবস্থার ভিতরে ওনারা আছে। আমি শুনেই আমি চলে আসছি। এই হাসপাতালে যে খরচটা হয়েছে, এখানে যে ঔষধ যেগুলো লাগতেছে উনি পাচ্ছে না সেগুলো কমপ্লিট করতে। এখানে থাকতে প্রতিদিন 1 থেকে 1,500 টাকা খরচ হচ্ছে, প্রতিদিন ওনার খরচ হচ্ছে। এবং সেই সাথে দেখেন ওনার পরিস্থিতি। এবং আমি শুনলাম এসে যে আপু আপনার টাকা ম্যানেজ করছেন কিভাবে?
আমরা সদিকপুর টাকা টাকা নেয় মানুষের বাড়ি চাই সত্যি আমার বাবার এই বলতো বাসায় রয়েছে। আপনারা দেশ বিদেশে যারা আছেন তারা আমার বাবার জন্য সাহায্য করেন। আমরা সাহায্য চাইতেছি আপনার কাছে আমার পিতার বাঁচানোর জন্যে।
আহা, একজন মানুষের কত বড় পরিস্থিতি শেষ হলে ঠিক তখন মানুষ সুদে করে চিকিৎসা করে। আহা, খুব কষ্ট লাগে, খুব কষ্ট লাগে যে আসলে আমরা কোথায় আছি, কোথায় বসবাস করতেছি। এটা দেখার পর খুবই কষ্ট লাগে যে এই দেশের মানুষ কি অবস্থায়। দেখেন এখানে ব্লাড যাচ্ছে, ওনার ওই পায়ে ঠিক কি অবস্থা হচ্ছে দেখেন,
ওই জায়গায় রক্ত লেগেছে দুই প্যাকেট, দুই প্যাকেট তিন প্যাকেট লাগার কথা বলিল, তাড়াতাড়ি মানুষের কাছে ফোন টোন দিয়ে তারাই ফ্রি টাকায় রক্ত দিয়ে গেছে।
দুই প্যাকেট। আহারে,
সেই সময় অপারেশন হয়েছে, নয়তো আমার আব্বা মৃত্যু হয়ে যেত সেই দিন।
এত চাচা যন্ত্রণা করতো কেমন?
যন্ত্রণা পাড়ার লোক মনে সুতি পাইত না, সব বাড়ি হাজির যে কি খাচ্ছি বোধ মরি গেছে বাড়ি কেনা।
আহারে আহারে, কি কষ্ট হয়েছে আপনার।
কষ্ট মানে সারা রাত দিন 24 ঘন্টা সমান।
এখন উনি এই যে হাসপাতালে আসছে, ওনার কোনো টাকা নেই যে টাকা দেবো। উনি অলরেডি কেটে 40,000 টাকা শেষ, 20,000 টাকা ঔষধ শেষ, হাসপাতাল ভাড়া দিতে পারতেছে না। এই পরিস্থিতির ভিতরে আছে। আমি জানার পর আমি চলে আসছি ওনার এখানে। হ্যাঁ,
ওই জায়গায় মানে ওই জায়গায় কত কাটতে টেমিনি 30,000 টাকা, আর তো ওষুধ পানি আছে 18,000 টাকার ওষুধ পানি লেগেছে 3 দিনে ওই জায়গায়। আর এই জায়গায় এইসব, হ্যাঁ, এইসব সুদে টুদে করে নিয়েছি যে আমার বাপ সুস্থ হয়ে যাবে, তারপর আমরা পরিশোধ করবো।
এই টাকা সব মানুষের কি লোন নেছেন, কিস্তি নেছেন? আহারে, আবার উনি কিন্তু ভিক্ষা করেন, আবার উনি কিন্তু ভিক্ষা করেন। দেখেন কতটা কষ্টদায়ক, কতটা দুঃখজনক। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আসলে মানবতা কাকে বলে সবাই একটু দেখিয়ে দিবেন। এমন কোনো ভাই, এমন কোনো বোনের সামনে যে পৌঁছাক ভিডিওটি, যেন ওনার জন্য ভালো কিছু করতে পারে, যেন ওনার জন্য এমন কিছু করতে পারে যেন ওনার চিন্তা না করা লাগে। ওনার কিন্তু দেখেন, ওনার শরীরটা দেখেন কষ্ট লাগতেছে, দেখেন ওনার কিছুই নেই। আল্লাহ জি,
ডাক্তারে যখন বলিছে যে হইতে বেডে মারা যেতে পারে, আমাকে কিনা বলছি যে সে সময় আমরা কি করবো, হয়তো 7 দিন পরে মারা যেতে পারে, সেই সময় আমরা কি করবো? ভাইরা আমার বাপের কাছে দোয়া চাইছি, আল্লাহ আমার বাপের ফিরাইতে দাও আমাদের কলে। আল্লাহ তোমার লাখ লাখ শুকরিয়া, আমার বাপের হাত করি আমাদের কলে রেখে গেছে।
আহা আহা রে, দেখেন ওনার শরীরে কিছুই নেই। ওনার শরীরটা একটু দেখেন, ওনার শরীরে কিছুই নেই এক কথায়। আহারে, আমি কিন্তু কোনো পরিস্থিতি নিয়ে আসিনি, আমি একজন ছোট মানুষ, কোনো পরিস্থিতি নিয়ে আসি নাই। তারপরেও আমি বাজার করার জন্য কিছু টাকা নিয়ে আসছিলাম, সেটা আমি ওনাদের দিয়ে দিচ্ছি। 1 2 3 4 5 6 7 8 9 10। চাচা আম্মা এটা রাখেন।
বাজার করতে অসুবিধা হবে না বাপ, বাজার করতে অসুবিধা হবে না।
হ্যাঁ, না থাক, বিকালে বাজার করে নিয়ে যাবো নি।
আমি এখানে যে এত খারাপ অবস্থা আমি জানি না, আমার অনেকেই বলতেছে আমি আসছি। হ্যাঁ দেখেন ওনারা কাঁদতেছে, দেখি ওনার জন্য কিছু করতে পারি কিনা। ওনার বাড়ি থাকার মতো কোনো পরিবেশ নাই, ঠিক এই অবস্থা। আমি এতগুলো ভিডিও করছি, জীবনে আমার চোখে কখনো পানি আসে নাই, ঠিক আজকে আসলো এই কারণে যে ওনার মেয়ের চাহনি, ওনার শরীরের বডি দেখেন, ওনার একটু চাচা একটু উঁচা করেন, একটু উঁচা করেন, এটা উঁচা করেন, দেখেন ওনার এই মানুষটার কি করতে পারবে বলেন, এই মানুষটার কি করতে পারবে, ওনার কি করার আছে? আমি জানি আমাকে অনেক মানুষ দেখেন, দেশের বাইরে থেকে অনেক মানুষ দেখেন, দেশের থেকে অনেক মানুষ দেখেন, যারা ঠিক এই অসহায় মানুষের পাশে ঠিক দাঁড়াতে চান, অসহায় মানুষকে ঠিক হেল্প করতে চান। আমরা সকলেই আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন উনি সুস্থ থাকেন, উনি যেন সুস্থভাবে এই মেয়েদের কাছে থাকতে পারেন। আপনার তিন বোন, তিন বোন, ওনাদের একটি মাত্র চাওয়া যে বাবা যেন সুস্থ হয়ে থাকে।
হ্যাঁ,
এখন উনি আমাকে বলতেছে আমার বাবা ঠিক অর্ধেক হয়ে গেছে, তারপরেও তারা শান্তি পাচ্ছে এই কারণে যে তার সেই যন্ত্রণা, আসলে কার যন্ত্রণা? হ্যাঁ,
যন্ত্রণা, বিশাল যন্ত্রণা। এ যন্ত্রণার মূল্য নেই, রাত দিন খাওয়া ঘুম কিচ্ছু নেই, এত যন্ত্রণা বাপরে, মনে হয় গলায় দড়ি দিই, না একদিন খাই এরকম অবস্থা।
উনি কিন্তু ভিক্ষা করেন, আপনার সবাই সামনে বললেন উনি কিন্তু ভিক্ষা করেন, মানে মানুষের কাছে চেয়ে চেয়ে দুইটা পাঁচটা টাকা নিয়ে ঠিক একখান যখন পাচ্ছিল আর একখান কি ছিল, লাঠি ছিল, ওই লাঠি নিয়ে কিন্তু যেত।
হ্যাঁ
এখন যে অবস্থা, উনি কিন্তু আর ভিক্ষা করতে পারবে না, অনেক কোথাও যেতে পারবে না, যেহেতু গ্রামে তার বসবাস, শহরে নয় গ্রামে তার বসবাস।
না কি করে আসবো?
ঠিক এই অবস্থার ভিতরে তিনি আসেন। আপনাদের সকলের কাছে দাবি জানাচ্ছি ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এত পরিমাণ শেয়ার করবেন যেন এই বাচ্চার মুখে যেন হাসি ফুটে তার বাবার জন্য, কারণ তারাও তো বিয়ে হয়েছে, তারাও গরিব মানুষ, ঠিক তাদেরও দেখার মতো কেউ নেই। ঠিক
পৃথিবীতে যার বাবা নেই, মা নেই, সে বোঝে তার বেদনা পাইছি আমি। হারাতে বাবাকে হারাতে আর দেব না।
চুপ করো, চুপ করো, চুপ করো, উঁচু কথা বল, উঁচু কথা বল,
বাবা যে আমার সোনার মদিনা, মা যে আমার স্বর্গের তুলনা, বাবার বাবার টাকা সুখের ঠিকানা।
উঁচু কথা বল।
আমার হার্টবিট অলরেডি বেড়ে গেছে, আমার হার্টে অলরেডি বেড়ে গেছে হার্টবিট। এনাদের কান্না দেখে উনি বলতে চেয়েছেন যে বাবার যার নেই তার দুনিয়ায় কেউ নেই, মার যার নেই তার দুনিয়ায় কেউ নেই, সোনার মদিনা বাবাকে এটাই তার প্রমাণ করছে। আমার গায়ের পশম ঠিক দাঁড়িয়ে গেছে, ঠিক এই পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি।
জানি না ওনার জন্য কি করতে পারবো, এবং আমি জানি যে অনেকেই ওনাকে দেখে আমাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে, যার ফলশ্রুতিতে যেন ওনাকে একটা ব্যাটারিওয়ালা ভ্যান কিনে দিতে পারি, যেন সেই ভ্যানে চলে ফিরে মানুষের কাছ থেকে চেয়ে চিনতে হলেও এই মাকে যেন খেতে দিতে পারেন, ওনার স্ত্রী তাকে যেন খেতে দিতে পারেন। এখন এই বাচ্চাগুলো যেন ভালো থাকেন, যেন দেখে বাবা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, সব জায়গায় চলে ফিরে বেড়াচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন, ভিডিওটি অনেক বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।